আসসালামু আলাইকুম। আজ আমি সেরা স্বাদের নতুন মিষ্টি রেসিপি নিয়ে আসলাম, মিষ্টি আলুর মালাই চমচম মিষ্টি। এই মিষ্টি এত স্বাদ হবে ভাবাই যায় না। এই মিষ্টি যে খাবে সে আপনার ভক্ত হয়ে যাবে। এর চেয়ে সুস্বাদু মিষ্টি আর হয় না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্রথমে এখানে আমি দুইটা মিষ্টি আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। হাত দিয়ে ম্যাশ করে নিলেও হবে, কিন্তু ভালো করে ম্যাশ করে নিতে হবে, তাছাড়া কিন্তু মিষ্টি ভালো হবে না লাঞ্চ থাকলে। আমি দুইটা আলুই ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি হাফ কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি baking soda one four teaspoon, মানে চা চামচের চার ভাগের এক ভাগ, বেশি দেওয়া যাবে না। বেকিং সোডার পরিবর্তে বেকিং পাউডারও দেওয়া যাবে, যে কোনো একটা দিলেও হবে। আর ঘি দিয়ে দিচ্ছি দুই চামচ। ঘি অবশ্যই দিতে হবে, ঘি দিলে মিষ্টি ফ্লেভারটা বেশি ভালো আসে, খেতে টেস্টি হয়। আর ময়দা দিয়ে দিলাম এক টেবিল চামচ। এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে দুধ পানি কিছুই দেওয়ার প্রয়োজন হবে না, যেহেতু আলু আছে তাই মাখা হয়ে যাবে। আর যদি দেখেন নরম হয়েছে তাহলে গুঁড়া দুধ অথবা ময়দা সামান্য দিয়ে মেখে নেবেন। আর এই ডোটা একটু সফটই হবে, এরকম সফট করে মেখে নিতে হবে, বেশি শক্ত করা যাবে না, তাহলে মিষ্টি ভালো হবে না। এরকম সফট করে মাখিয়ে নিয়েছি। আর হাতে ঘি লাগিয়ে মাখিয়ে নেবেন, তাহলে হাতের সাথে লেগে আসবে না, মরতে সুবিধা হবে। এখন আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে লম্বা চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আমি ছোটো ছোটো করে এরকম করে চমচমের শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে গোল করে বানাতে পারেন। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নিব। এই ছোটো ছোটো মিষ্টি যখন আমি ভেজে শিরাতে দেবো তখন ফুলে বড় বড় হয়ে যাবে। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি গরম তেলের মধ্যে কিন্তু মিষ্টি ছাড়া যাবে না, হালকা গরম হলে মিষ্টিগুলো দিতে হবে। দিয়ে অনবরত উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে মিষ্টির সব সাইডে সুন্দর কালার আসবে। দেখুন মিষ্টিগুলো আস্তে আস্তে ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। আর চুলার আঁচ কিন্তু হাই হিটে এই মিষ্টি ভাজা যাবে না, মিডিয়াম আঁচে ভাজতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে মিষ্টিগুলো বেশি ভালো হবে। এরকম কালার হলেই তুলে নিচ্ছে, বেশি কালার করার প্রয়োজন নাই, তাহলে মিষ্টিগুলো দেখতে ভালো হয় না। গোলাপ জামুন কালার হলেই তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি মালাই তৈরি করব, এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ তিন কাপ, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। আর মালাইটা বেশি ঘন করার জন্য আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ তিন চামচ। গুঁড়া দুধ দিলে মালাই ঘন হয়, খেতে আরও বেশি টেস্টি হয়। আপনারা চাইলে লিকুইড দুধ বেশি করে দিয়ে ঘন করে নিতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। বলক তুলে একটুখানি ঘন করে নিব। আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি কমে এবারে অ্যাড করতে পারবেন, চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দেওয়া যাবে। এক চিমটি জাফরান দিয়ে দিচ্ছি। জাফরান দিলে কালারটা সুন্দর আসে আর ফ্লেভারটাও ভালো হয়।
এখন আমি ঘন হয়ে আসছে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর মিষ্টি এখন ঠান্ডা আছে, গরম মিষ্টি গরম শিরার মধ্যে দিলে মিষ্টিগুলো একদম জড়ো হয়ে যায়, চুপসে যায়, ভালো হয় না দেখতে, খেতে ভালো হয় না। এখন মিষ্টিগুলো দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিব, জাল করার প্রয়োজন নাই। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো আমি সার্ভ করে নেব। দেখুন মিষ্টিগুলো মালাইটা এতটাই ঘন হয়েছে আর মিষ্টি ফুলে একদম রসে টইটুমুর হয়ে গেছে, নরম তুলতুলে হয়েছে। মিষ্টিগুলো দেখেই বোঝা যাচ্ছে কতটা টেস্টি হতে পারে। এখন এই মিষ্টিগুলো আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু মিষ্টি আলুর মালাই চমচম মিষ্টি। এই মিষ্টি যে একবার খাবে সে বারবার খেতে চাইবে, এতটাই মজার হয়। আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন কতটা নরম তুলতুলে হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, এতটাই মজার হয়। বাড়িতে একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, এই মিষ্টি খাওয়ার পর অন্যান্য মিষ্টি খেতে চাইবেন না, এতটাই মজার হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।